সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
এই মুহূর্তে সবথেকে Braking News বলতে পারেন আপনারা, যেখানে বড় পদক্ষেপ নিতে চলেছে মোদি সরকার। 10 কোটি চাকরির প্রতিশ্রুতি দিতে চলেছেন মোদি সরকার। চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কর্মসন্ধান রিক্রুটমেন্ট। ইতিমধ্যেই আপনাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদি সরকার, 10 কোটি প্রার্থীদেরকে বলেছিলেন কর্মসংস্থান হবে। এর মধ্যেই যে আপডেটটি বার হয়ে এসেছে আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিতভাবে। প্রথম দফায় ক্ষমতায় আসার আগেই নির্বাচনী প্রচারের ঝড় তুলেছিলেন মোদি সরকার। বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদি সরকার, কিন্তু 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 ক্ষমতায় ফিরেও 5 বছরে সেই লক্ষ্য পূরণ করতে পারেননি। এবার থেকে কি বলছেন মোদি সরকার আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। দ্বিতীয় দফায় ক্ষমতায় এসেই সেই লক্ষ্য পূরণ করতে চাইছে মোদি সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এখানে নতুনভাবে আবার ঘোষণা করেছেন, যেখানে আপনাদেরকে জানানো হচ্ছে এটি একটি সংবাদ মাধ্যম থেকে পাওয়া গিয়েছে খবরটি। সংবাদ সূত্রে খবরটি পাওয়া গিয়েছে, কর্মসংস্থান লক্ষ্যমাত্র পূরণ ও দেশের আর্থিক বৃদ্ধি পৃথক কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন মোদি সরকার। চাকরি সংক্রান্ত কমিটি থাকছেন 10টি সদস্যের প্রতিনিধি দল তৈরি করেছেন। অর্থনৈতিতে 5 জন সদস্য একটি কমিশন গঠন করছে, খবর সূত্রে পাওয়া গিয়েছে। আপনারা বুঝতেই পারছেন এবার কিন্তু বড় জড়ো একটি আপডেট, যেখানে কিন্তু চাকরি খুবই শীঘ্রই কিন্তু দিতে চলেছে মোদি সরকার। সংবাদ সূত্রে আরও জানা যায়, অর্থনৈতিক দল হিসাবে 5 জন সদস্য একটি কমিটি দল গঠন করবে। পৃথক দুটি কমিটি মাথায় থাকবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কর্মসংস্থান সংক্রান্ত কমিটির সদস্য তালিকায় রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, থাকছেন অর্থনৈতিক মন্ত্রী নির্মলা সীতারামন, রেলওয়ে মন্ত্রীও থাকছে এর সঙ্গে পীযূষ গোয়েল, এছাড়াও নরেন্দ্র সিং রমেশ, এছাড়াও অন্যান্য যারা তালিকায় আছেন আপনারা বুঝতেই পারছেন। ইতিমধ্যেই কিন্তু আপনাদের জন্য বড়সড় আপডেট, যেটা কিন্তু 10 কোটি চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেটা নিয়েই কিন্তু এবার কাজ শুরু হয়ে গিয়েছে এবং প্রতি বছরে কিন্তু 2 কোটি করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছে আমাদের মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এই ছিল আপনাদের আপডেট Braking News. আপনারা ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং নিয়মিত যদি আপডেট পেতে চান অবশ্যই সরকারি চাকরি, সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের এই চাকরির নিয়মিত আপডেট দেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখুন। এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই বড় পদক্ষেপ নিচ্ছে কিন্তু এবার থেকে মোদি সরকার। আমার দেয়া তথ্য আপনার কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার খেয়াল রাখুন।